রাতে মহিলা মোর্চার সাধারণ সম্পাদকের বাড়িতে হামলার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে গভীরাতে তুফানগঞ্জ এক নং মন্ডলের মহিলা মোর্চার সাধারণ সম্পাদকের বাড়িতে হামলার অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে যদিও অভিযোগ অস্বীকার তৃণমূলের তুফানগঞ্জ এক নং ব্লকের অন্দরান ফুলবাড়ি এক গ্রাম পঞ্চায়েতের নয়ের একশো পনেরো নং বুথ নয়নেশ্বরী এলাকার ঘটনা মহিলা মোর্চার ওই নেত্রীর নাম রীতা রানী দাস তার অভিযোগ গতকাল গভীর রাতে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা তার বাড়িতে তাণ্ডব চালায় ভাঙচুর করা হয় বাড়ির গেট সহ টিনের বেড়া যদিও বিস্তারিত বিবরণ জানিয়ে তুফানগঞ্জ থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করবেন বলে জানান তিনি বিকট আওয়াজ মানে টিন টুন ভাঙ্গার শব্দ পায়া আমরা তো ঘর থেকে বেরোতে সাহস পাইতেছি না তখন বৌমা নাতি চিৎকার দিয়ে এই ঘর থেকে আমার ছেলে চিৎকার পারতেছে না শাশুড়ি আমার চিৎকার পারতেছে মা চিৎকার করতেছে এই শব্দে পাশের বাড়ির লোকজন সব মানে কেউ আর দরজা জানলা কেউ খুলতে পারতেছে না মানে এত ভয়ানক মানে শব্দ হইতেছে টিনের বাইরে বাইরে তো আমরাও বেরোয় শ্বাস পাইতেছি না যে বের হলে বা কী হয় তারপরে সবাই আস্তে আস্তে যখন লোকজন চতুর্পাশ থেকে জড়ো হয়ে গেলো তো সবাই বের হইলাম বের হওয়ার পরে এদিক দিয়েই মানে আমার কিছু লোক প্রতিবেশী ওরা দেখছে এই এই সাইডটা দিয়েই ওরা নাকি দূর পাড়ে বের গেছে মোটামুটি দশ বারো জন কালো মানে গেঞ্জি পরা কালো মধ্যে কাপড় দিয়ে মুখ বান্ধা দেখার পরে পিছিয়ে পিছিয়ে ওরা সবাই দৌড়ে গেছে ধরতে পারেনি গল্পের জন্য তারপরে তো পুলিশ প্রশাসনকে ফোন করলাম পুলিশ প্রশাসন তো আসলো না কি কারণে হামলা হতে পারে এটা আমি বিজেপি বিজেপি করি বিজেপি করার অপরাধী এটা চলছে দিন থেকে এরকম আমার বাড়ি কিছুদিন আগে বোম বাস্টিং হলো সেটা নিয়ে করলো এটা তৃণমূল দুষ্কৃতীরাই করছে আচ্ছা পুলিশকে খবর দিয়েছেন হ্যাঁ খবর দিয়েছি পুলিশ এসেছে পুলিশ আসেনি সাড়ে তিনটার থেকে তখন থেকে ফোন করতেছি পুনে চারটার থেকে তিন চারবার ফোন করা হলো এখনো পুলিশ প্রশাসন আসল থানায় কি অভিযোগ করবেন হ্যাঁ থানায় অভিযোগ করব আর কালকে রাতে মোটামুটি দশটা এগারোটা পর্যন্ত ক্লাবে একটা মিটিং হয়েছে এখন কিসের মিটিং হয়েছে আমি জানি না তারপরে আমরা শুয়ে পড়ছি আমাদের মতো

নয়নের সঙ্গে শরীর তরুণ সঙ্গ সেই ক্লাবের ছেলে বেলে সেই ওই দলের সমর্থক ছিল তারা জয়লাভ করছে তারা আনন্দ করছে রাত্রে ঠিক তার পঞ্চাশ মিনিটের দূরে বিজেপির একটা পিকনিক ছিল সেই ক্লাবে পিকনিকে করার ফলে সেখানে এসে বিজেপির লোকজন ওই ক্লাব ভাঙচুর টিভি ভাঙচুর থেকে সবকিছু করে ভাঙচুরটা কেন করে ভাঙচুরটা করে এক কারণে তাদের অভিযোগ হইতেছে যে নির্বাচন হয়েছে তোমরা আগে কেন বোম ফোটাও বারবার ক্লাবের ছেলেগুলো বলে যে আমরা ক্যালকাটা রাইডারের আমরা সমর্থক সে জয়লাভ করছে আইপিএল খেলায় এই কারণে আমরা বোম ফুটিয়েছি আমাদের কোন নির্বাচনের সঙ্গে কোনো সম্পর্ক নাই আচ্ছা কিন্তু বিজেপি কিছুতে মানেনি বিজেপির উচ্ছৃঙ্খল কিছু ছেলে ওই ক্লাবটাকে ভাঙচুর করে রঙিন টিভি ভাঙচুর করে আসবাবপত্র ভাঙচুর করে সেই বদনামকে ঘুচাবার জন্য পরবর্তীকালে ওরা বুঝতে পারছে যে এটা আমরা উত্তেজনার বর্ষে মস্ত বড় ভুল করেছি একটা ক্লাব নন পলিটিক্যাল স্টেজ এইভাবে ক্লাবকে আক্রমণ করে আমরা ঠিক করিনি এই বদনামকে ঘুচাবার জন্যই তারাই ষড়যন্ত্র করে রিটার্নের বাড়িতে ওই বিজেপির কিছু লোকের বেড়া এই সমস্ত কিছু ভাঙচুর করে যাতে এই বদনামটাকে ঘুচাতে পারে এটা সুপরিকল্পিত দূর পরিষ্যমূলক পূর্ব পরিকল্পিত প্ল্যান এটা নামটা বলতে পারবো তোমার ওয়ান বিসে প্রিত ব্যক্তি অনুভূতি